প্রত্যেক সপ্তাহের মতন এ সপ্তাহেও মার্কেট নিয়ে আলোচনা করব। নিফটি, ব্যাংক নিফটি এ সপ্তাহে কীরকম ট্রেড করবে, এছাড়াও তিনটে স্টক আমার ওয়াচ লিস্টে রেখেছি, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এর সাথে সাথেই জানাই যে এ সপ্তাহে আমরা কিন্তু চারটে ট্রেডিং সেশন পাবো। ফ্রাইডেতে হোলির জন্য ছুটি থাকবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আমি রেগুলারই মার্কেট এবং স্টক নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। তো আমরা লাস্ট উইক যেটা দেখেছি, মার্কেটের মধ্যে নিফটি একুশ হাজার নশো পঁয়ষট্টি থেকে বাইশ হাজার ছশো তেত্রিশ পর্যন্ত, অর্থাৎ প্রায় ছশো পঞ্চাশ পয়েন্টের মতন একটা র্যালি আমরা নিফটির মধ্যে দেখতে পেয়েছি। কারণ এফআইসরা তাদের সেলিংয়ের পজিশন কমিয়েছে, ডিআইসরা হিউজ কোয়ান্টিটিতে বাই করেছে। এছাড়াও ডলার ইন্ডেক্স এবং ক্রুড অয়েলের দাম কম হওয়ার জন্য সেটা আমাদের ইন্ডিয়ান মার্কেটের উপর একটা ভালো প্রভাব ফেলেছে। তার জন্যেই আমরা কিন্তু লাস্ট উইকে মার্কেটের মধ্যে এতটা rally দেখতে পেয়েছি। তো এ সপ্তাহে নিফটি যদি বাইশ হাজার ছশো আশি থেকে বাইশ হাজার সাতশো এই জায়গাটায় কিন্তু একটা খুব ক্রুশিয়াল জোন, অর্থাৎ এই জায়গাটায় রেজিস্ট্যান্স আছে। যদি এটাকে এই লেভেলটাকে পার করে নিফটি ওপরের দিকে ট্রেড করতে পারে তাহলে কিন্তু আমরা এ সপ্তাহে নিফটিকে বাইশ হাজার আটশো থেকে বাইশ হাজার আটশো পঞ্চাশ পর্যন্ত ওপরের দিকে মুভ করতে দেখতে পারি। আর নিচের দিকে যেটা স্ট্রং সাপোর্ট এরিয়া আছে সেটা হচ্ছে বাইশ হাজার তিনশো পঞ্চাশ থেকে বাইশ হাজার চারশো পঞ্চাশ। যদি এই বাইশ হাজার তিনশো পঞ্চাশকে ব্রেক করে নিফটি ট্রেড করে তাহলে এ সপ্তাহে নিফটিকে আমরা নিচের দিকে বাইশ হাজার দুশো থেকে বাইশ হাজার একশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে দেখতে পারি। এবারে আসছে মানডে মার্কেটে কীরকম আমাদের ইন্ডিয়ান মার্কেট ওপেন হবে সেটা নিয়ে আলোচনা করব। তো তার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটে, ইউএস মার্কেটের দিকে ফোকাস করব। সেখানে আমরা দেখতে পাচ্ছি লাস্ট ফ্রাইডেতে ডাউন জোনের ভেতরে কিন্তু একটা ভালো সেলিং এসেছিল, কিন্তু সেখান থেকেই সেই লোয়ার লেভেল থেকে ডাউন জোনের মধ্যে একটা ভালো বাই আসে এবং একটা ভালো পজিটিভে ডাউন জোনকে আমরা ক্লোজিং দিতে দেখি। তো লোয়ার লেভেল থেকে ডাউন জোন প্রায় ছশো পয়েন্টের একটা rally দেখিয়েছে। সেরকম ন্যাসডাকের ক্ষেত্রেও একই, ন্যাসডাকও তার লোয়ার লেভেল থেকে তিনশো পঞ্চাশ পয়েন্ট এর মতন rally দিয়েছে।
আর যদি আমরা গিফট নিফটির দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখছি ছেচল্লিশ পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। তো এর ফলে আমরা মানডেতে হয়তো আমাদের ইন্ডিয়ান মার্কেটের মধ্যে একটা গ্যাপ আপ ওপেনিং দেখতে পেতে পারি। নিফটি ক্লোজ হয়েছিল লাস্ট ফ্রাইডেতে বাইশ হাজার পাঁচশো বাহান্নয়। যদি নিফটি আমরা দেখি বাইশ হাজার ছশোর ওপর ট্রেড করে সাস্টেন করতে পারছে, অন্তত পনেরো মিনিট যদি নিফটি বাইশ হাজার ছশোর ওপর সাস্টেন করতে পারে, তাহলে নিফটি ওপরের দিকে বাইশ হাজার ছশো পঁচিশ থেকে ছশো পঞ্চাশ পর্যন্ত ওপরের দিকে মুভ আসতে পারে মানডেতেই। আর নিচের দিকে যদি আমরা দেখি নিফটি বাইশ হাজার চারশো পঞ্চাশকে ব্রেক করে নিচের দিকে আসছে, সেক্ষেত্রে আমরা নিফটিকে নিচের দিকে বাইশ হাজার তিনশো পর্যন্ত নিচের দিকে আসতে দেখতে পারি। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি bank Nifty. Bank Nifty closing দিয়েছে আটচল্লিশ হাজার চারশো সাতানব্বইতে। লাস্ট উইক কিন্তু ব্যাংক নিফটির মধ্যে আমরা সেরকম কোনো ভালো পারফরমেন্স দেখিনি। যেভাবে নিফটি একটা ভালো পারফরমেন্স করেছে, প্রায় ছশো পঞ্চাশ পয়েন্টের rally দেখিয়েছে, সেখানে কিন্তু ব্যাংক নিফটির মধ্যে আমরা সেরকম কোনো পারফরমেন্স দেখিনি। ব্যাংক নিফটি লাস্ট ফ্রাইডেতে আটচল্লিশ হাজার পাঁচশো যে একটা ইম্পর্টেন্ট লেভেল, তার নিচেই ব্যাংক নিফটিকে ক্লোজ হতে দেখলাম। তো ব্যাংক নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে আটচল্লিশ হাজার একশো পঞ্চাশ থেকে আটচল্লিশ হাজার সত্তর। তো যতক্ষণ এর ওপরে আছে ব্যাংক নিফটি কিন্তু একটা স্ট্রং সাপোর্টের ওপর থাকবে। আর ব্যাংক নিফটি লাস্ট দুদিন একটা রেঞ্জের মধ্যে ট্রেড করেছে, সেটা হচ্ছে নিচের দিকে আটচল্লিশ হাজার তিনশো, ওপরের দিকে আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ। তো যতক্ষণ না ব্যাংক নিফটি আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারছি, ব্যাংক নিফটির মধ্যে আমরা সেভাবে ভালো আপসাইড দেখতে পাবো না। যদি এই সপ্তাহে ব্যাংক নিফটিকে আমরা দেখি যে আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশের ওপর সাস্টেন করে ট্রেড করছে, তাহলে এ সপ্তাহতেই আমরা ব্যাংক নিফটিকে ওপরের দিকে উনপঞ্চাশ হাজার দুশো পর্যন্ত মুভ করতে দেখতে পেতে পারি। আর মানডেতে যদি ব্যাংক নিফটি আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশের ওপর ট্রেড করতে থাকে, তাহলে ওপরের দিকে আমরা আটচল্লিশ হাজার নশো পঞ্চাশ পর্যন্ত ওপরের দিকে মুভ করতে দেখতে পারি। আর যদি নিচের দিকে আটচল্লিশ হাজার তিনশোকে ব্রেক করে, তাহলে নিচের দিকে আমরা আটচল্লিশ হাজার দুশো পর্যন্ত নিচের দিকে আসতে পারি। আর আগেই বললাম ব্যাংক নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট আটচল্লিশ হাজার সত্তর থেকে আটচল্লিশ হাজার একশো পঞ্চাশ, এটা ব্রেক করলে ব্যাংক নিফটি আবার সেই আমরা নিচের দিকে সাতচল্লিশ হাজার আটশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে দেখতে পারি এ সপ্তাহে।
তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার আমার ওয়াচ লিস্টে তিনটে স্টককে রেখেছি, সেই তিনটে স্টক আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই কিন্তু বলে দিই, এই স্টকগুলো কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নয়, জাস্ট আমার ওয়াচ লিস্টে এই তিনটে স্টককে রেখেছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। ফার্স্ট যে দুটো স্টক নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে IT সেক্টরে বিলং করে। কেন এই দুটো স্টককে আমার ওয়াচ লিস্টে রেখেছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আমরা লাস্ট ফ্রাইডেতে দেখেছি যে ন্যাসড্যাক একটা লোয়ার লেভেল থেকে ভালো পজিটিভে ক্লোজ হয়েছে, তো সেই কারণে আমরা হয়তো IT সেক্টরের ওপর একটা বাই দেখতে পেতে পারি। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে infoedge. স্টকের কারেন্ট প্রাইস চলছে ছ হাজার আটশো একুশ টাকা। এই স্টকটাকে আমরা যদি দেখি সাত হাজার তিরিশ টাকার ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে উপরের দিকে আমরা সাত হাজার দুশো পঞ্চাশ থেকে সাত হাজার তিনশো পর্যন্ত আপসাইড দেখতে পেতে পারি। এর জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে ছ হাজার সাতশো আশি টাকা। তো এই যে সাত হাজার তিরিশ টাকার কথা বললাম, এটা হচ্ছে টোয়েন্টি ডিএমআর, একে পার করতে পারলে স্টকটা কিন্তু একটা ভালো আপসাইড আসতে পারে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে infosys। ইনফোসিসে আমরা দেখেছি লাস্ট কয়েকদিনে দেখলাম ভালো সেলিং এসছে। তো স্টকটা এখন কারেন্ট প্রাইস চলছে ষোলোশো পঁচাশি টাকা। যদি স্টকটাকে সতেরোশো সাতাশ টাকার উপর ট্রেড করতে শুরু করে এবং সেখানে যদি সাস্টেন করতে পারে, তাহলে ওপরের দিকে স্টকটাকে আমরা সতেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো ষাট পর্যন্ত একটা মুভ দেখতে করতে দেখতে পারি। আর এই ইনফোসিসের যে সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ থেকে ষোলোশো ষাট টাকা একটা স্ট্রং সাপোর্ট রয়েছে। এটা ব্রেক করে নিচে এলে কিন্তু স্টকটার মধ্যে আবার ফ্রেশ সেলিং আসতে পারে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা একটা ব্যাংকিং সেক্টরের। আমরা লাস্ট উইকে দেখেছি নিফটির ভেতরে এত ভালো পারফরমেন্স এসছে, কিন্তু ব্যাংকিং সেক্টরের ভেতর সেরকম আমরা ভালো পারফর্ম দেখতে পাইনি। তো যাই হোক, ব্যাংকিং সেক্টরের অনেক ভালো ভালো নিউজ রয়েছে, কিন্তু সেভাবে ব্যাংককে আমরা পারফর্ম করতে দেখছি না। তো যদি আমরা এ সপ্তাহে ব্যাংকিং স্টকের দিকে ফোকাস রাখবো, যদি ব্যাংক সেক্টরটা ভালো মুভ করে তাহলে কিন্তু এইচডিএফসি ব্যাংকের মধ্যে আমরা একটা ভালো মুভ দেখতে পারি। এইচডিএফসি ব্যাংকের কারেন্ট প্রাইস চলছে ষোলোশো নব্বই টাকা। এই স্টকের জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ। আর যদি এই সাপোর্টটা মেনটেন করে স্টকটা ওপরের দিকে মুভ করে তাহলে আমরা এই স্টকের মধ্যে যে আপসাইডটা দেখতে পারি সেটা সতেরোশো চল্লিশ থেকে সতেরোশো ষাট টাকা পর্যন্ত একটা আপসাইড আমরা দেখতে পেতে পারি। হয়তো তার জন্য স্টকের একটু টাইম লাগতে পারে, কিন্তু ব্যাংকিং সেক্টর পারফর্ম করলে কিন্তু এইচডিএফসি ব্যাংকের মধ্যে আমরা একটা ভালো rally দেখতে পাবো।
তো মোটামুটি এই স্টকগুলো ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন নেই। যদি কোথাও কোনো বাই পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।